শুভ সকাল সবাইকে। আজ বাইশ জানুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আমজুরঘাটে চলন্ত লরিতে আগুন, জাপ দিয়ে প্রাণ বাঁচালেন চালক। আগামীকাল বৃহস্পতিবার বদরপুরে খতমে বুখারী, চলছে জোর প্রস্তুতি। খ্রিস্টান কট্টরপন্থীদের হামলার মুখে মেঘালয়ের রামকৃষ্ণ মিশনের স্কুল, সংঘর্ষে জখম বারো, কারফিউ জারি। জমি দখলি হামলার মূলে থমথমে পরিস্থিতি, প্রতিবাদে মুখর বুদ্ধিজীবীরা। কুর্সিতে বসেই একশনে ডোনাল্ড ট্রাম্প, হুর সঙ্গে সম্পর্ক ছিন্ন, সরকারিভাবে অবলুপ্ত হল তৃতীয় লিঙ্গ। এবং সর্বশেষ খবরটি হল, ফের একসঙ্গে কাজ করার জন্য মুখিয়ে বন্ধু ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা প্রধানমন্ত্রী মোদীর। এবারে শুনুন বিস্তারিত খবর। চলন্ত গাড়িতেই লাগলো আগুন, চালকের ঝুঁকিপূর্ণ ব্যবস্থাপনায় বড় ধরনের অঘটন না ঘটলেও গাড়িটি পুড়ে যায়। ঘটনা আমজুরঘাটের সোনাই লক্ষ্মীপুর পূর্ত সড়কের। মঙ্গলবার সকাল দশটা নাগাদ সংঘটিত হয় ঘটনা। জানা গেছে, নির্মাণ কাজ চলছে ফুলেরতল আমজুরঘাট পূর্ত সড়কে। সড়কের জন্যই মাটি নিয়ে আসছিল অভিশপ্ত ট্রিপারটি। আমজুরঘাট গাছতলায় পৌঁছার পর চলন্ত লরিটির ইঞ্জিনে আচমকায় আগুন ধরে যায়। লরি চালক তাৎক্ষণিকভাবে গাড়িটিকে পাশের ক্ষেতের মাঠের দিকে যেতে দিয়ে তিনি জাপ দিয়ে নেমে পড়েন গাড়ি থেকে। জ্বলন্ত গাড়িটি অনেকটা গভীর ক্ষেতের মাঠে কিছু দূর গিয়ে থেমে যায়। তখনও দাউ দাউ করে জ্বলছিল লরিটি। ওই জায়গায় ক্ষেতের মাঠ থেকে সড়কের উচ্চতা কমেও দশ ফুট। চালক যেভাবে গাড়ি থেকে জাপ দিয়ে নেমেছেন তা অনেক ঝুঁকিপূর্ণ ছিল। এতে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারত বলছেন প্রত্যক্ষদর্শীরা। খবর পেয়ে সোনাই থেকে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন। তারা আগুন নেভাতে সক্ষম হয়, তবে ততক্ষণে পুড়ে যায় গাড়িটির পুরো অগ্রভাগ। ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। অপরদিকে বৃহস্পতিবার বদরপুরে খতমে বুখারী, চলছে জোর প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও বদরপুরের ঐতিহ্যবাহী আলজামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার ও উত্তর পূর্ব ভারতের এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন আগামীকাল তেইশ জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের ষাটতম বার্ষিক সম্মেলন ও আলজামিয়া মাদ্রাসার তিয়াত্তরতম বার্ষিক সম্মেলন তথা খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হবে। এক সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত মাওলানা ইউসুফ আলী সহ নদওয়াতুত তামিরের কর্মকর্তারা। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নেপালের সাংসদ তথা জমিয়ত উলামা নেপালের সভাপতি হযরত মাওলানা খালিদ সিদ্দিকী নদুই। আমিরের শরীয়ত মাওলানা ইউসুফ আলী বলেন, আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া পরম্পরাগত ঐতিহ্য ধরে রেখে আসছে। মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার ফলে এবছর খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হবে কিনা বলে যে প্রশ্ন চিহ্ন উঠেছিল তা আমির শরীয়ত উড়িয়ে দিয়ে বলেন, খতমে বুখারী অনুষ্ঠান যথাযথভাবে আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার প্রাঙ্গণে হবে। তিনি এতে সবার সহযোগিতা কামনা করেন।
নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া সাংবাদিক সম্মেলনে বলেন, বদরপুরের খতমে বুখারী অনুষ্ঠান বদরপুরের একটি ঐতিহ্য। এখানে বিশ্ব শান্তির বাতাবরণ সৃষ্টিতে বিশেষ অনুষ্ঠান হয়। বরাক উপত্যকার বিভিন্ন ধর্মের মানুষ এই অনুষ্ঠানে যোগ দেন। তিনি সবাইকে তেইশ জানুয়ারি সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানান। খতমে বুখারী ও বার্ষিক সম্মেলনের অভ্যর্থনা কমিটির সম্পাদক মাওলানা ফরিদউদ্দিন আহমেদ চৌধুরী জানান, প্রতি বছর যখন খতমে বুখারী আসে তখন বদরপুরে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এই বুখারী অনুষ্ঠানকে কেন্দ্র করে মহিলাদের বাজারে ভিড় না জমাতে তিনি আহ্বান জানান। আলজামিয়া মাদ্রাসার সম্পাদক চৌধুরী উসামা মবরুর জানান, এবছরের খতমে বুখারী শরীফ অনুষ্ঠানে নদওয়াতুত তামিরের প্রতিষ্ঠাতা প্রয়াত আব্দুল জলিল মেমোরিয়াল অ্যাওয়ার্ড রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি মৌলানা মুস্তাক আনফরকে দেওয়া হবে। উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমিরের শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান মেমোরিয়াল অ্যাওয়ার্ড আমেরিকার টেক্সাস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল মুনিমকে দেওয়া হবে। উল্লেখ্য, এবছর মোট উনত্রিশ জন ছাত্রকে বুখারী শরীফের সনদ ও দস্তারবন্দি প্রদান করা হবে। সাংবাদিক সম্মেলনে বদরপুরের স্থানীয়দের পক্ষ থেকে বক্তব্য পেশ করেন সমাজকর্মী সাব্বির আহমেদ শিবু। তিনি বদরপুরের যুবকদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আহ্বান জানান। বদরপুরের ট্রাফিক ব্যবস্থা যানজট মুক্ত রাখতে তিনি পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করেন। পরবর্তী খবরটি হল, খ্রিস্টান কট্টরপন্থীদের হামলার মুখে মেঘালয়ের রামকৃষ্ণ মিশনের স্কুল, সংঘর্ষে জখম বারো, কারফিউ জারি। জমি দখলি হামলার মূলে থমথমে পরিস্থিতি, প্রতিবাদে মুখর বুদ্ধিজীবীরা। মেঘালয়ের রামকৃষ্ণ মিশনের ঐতিহ্য কয়েক দশকের পুরনো। সেই রাজ্যটিতে এবার হামলার মুখে পড়তে হলো রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের স্বপ্নের প্রতিষ্ঠানকে। পরিস্থিতি এতটাই বেলাগাম হয়েছে যার দরুন কারফিউ জারি করতে হয়েছে প্রশাসনকে। ঘটনা সোমবারের। শিলং থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার দূরে মাউকেনরিউ গ্রামে একটি স্কুল নির্মাণ করছিল রামকৃষ্ণ মিশন। সোমবার প্রায় আড়াইশো স্থানীয় লোকের একটি ভিড় হামলা করে ওই স্কুলে ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করে স্কুলের ভবন। উন্মত্ত ভিড়কে সামাল দিতে পুলিশকে বল প্রয়োগ করতে হয়। এতে মোট বারো জন জখম হয়েছেন, চারজন নিরাপত্তারক্ষী সংঘর্ষে অল্প বিস্তর আহত হয়েছে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে সোমবার বিকেলে ওই এলাকায় কারফিউ জারি করে প্রশাসন। দুই হাজার বাইশ সালে ওই এলাকায় স্কুল স্থাপনের ব্যাপারে রামকৃষ্ণ মিশনকে নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি দিয়েছিলেন সেই সময়কার স্থানীয় গ্রাম প্রধান। মেঘালয়ের মতো পাহাড়ি রাজ্যে এ ধরনের প্রশাসনিক দায়িত্ব গ্রাম প্রধানই পালন করে থাকেন। সেই অনুযায়ী স্কুলটি নির্মাণও হয়ে যায়, কিন্তু স্থানীয় কিছু মানুষ এতে আপত্তি তুলেন। সোমবার তারাই ওই স্কুলে হামলা চালায়। পূর্ব খাসি হিলস জেলার পুলিশ সুপার বিবেক সিএম জানান, ওই স্কুলটি গুড়িয়ে দিতে প্রায় আড়াইশো লোকের ভিড় হামলা চালায়। নিরাপত্তা রক্ষীদের উপরেও তারা হামলা চালানোর চেষ্টা করে। যদিও আমরা সংযমী ছিলাম বলে বড় ধরনের ঘটনা ঘটেনি। স্কুলটিকে গুড়িয়ে দেওয়ার চেষ্টা আমরা ব্যর্থ করি। দ্বিতল ওই স্কুলটির ভবনের একাংশ নির্মীয়মান ছিল, কাজ এখনো সম্পূর্ণ হয়নি। এদিন মহিলাদের সামনে রেখে উন্মত্ত ভিড় সেখানে হামলা করে। তাদের সামাল দিতে গিয়ে রীতিমতো হিমশিম খায় পুলিশ ও আধা সামরিক বাহিনী।
জেলাশাসক রসেটা মেরি কুরবা এদিন বিকেলে গোটা এলাকায় কারফিউ জারি করেন। নির্দেশে তিনি জানান, যদি কেউ আইন হাতে তুলে নেন তবে কঠোরভাবে এর মোকাবিলা করা হবে। প্রয়োজনে কারফিউ চলবে অনির্দিষ্টকালের জন্য। মামলাটি হাইকোর্টে বিচারাধীন। স্কুল নির্মাণের জায়গাটি আগে খেলার মাঠ হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছিল। পরে রামকৃষ্ণ মিশনের অনুরোধে একটি এমই স্কুল খোলার জন্য তাতে এনওসি দিয়ে দেন সেই সময়কার গ্রাম প্রধান। এর বিরুদ্ধেই আদালতে মামলা হয়। বিতর্কিত জায়গাতে পুলিশ মোতায়েনের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, সেজন্য পুলিশ মোতায়েনও করা হয়। কিন্তু গতকাল হঠাৎ করে নির্মাণ ভেঙে দিতে হামলা চালায় উন্মত্ত জনতা। গোটা এলাকায় এটি একটি মাত্র স্কুল। দুই হাজার বাইশ সালে শুরু হয়। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ওই স্কুলে বর্তমানে একশো আটষট্টি জন পড়ুয়া রয়েছে। বিভিন্ন এলাকা থেকে স্কুল বাসে করেই তাদের নিয়ে যাওয়া হয়। গত কয়েকদিন ধরে এলাকায় স্কুলটি নিয়ে চাপা উত্তেজনা ছিল, তাই স্থানীয় প্রশাসনের পক্ষে স্কুলের আশেপাশে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। সোমবার যদি পুলিশ ও নিরাপত্তা রক্ষী না থাকতো তবে গোটা স্কুল ভবন আস্ত থাকতো না বলেই আশঙ্কা স্কুল কর্তৃপক্ষের। যদিও হামলাকারীরা ভবন গুড়িয়ে দেওয়ার কোনো পরিকল্পনা তাদের ছিল না বলে দাবি করছেন। তারা ওই স্কুল সংলগ্ন জমি দখল করতে গিয়েছিলেন, যে জমি ফুটবল খেলার জন্য স্থানীয় ক্লাবকে দেওয়া হয়েছিল বলে দাবি তাদের। পরবর্তী খবরটি হল, কুর্সিতে বসেই একশনে ট্রাম্প, হুর সঙ্গে সম্পর্ক ছিন্ন, সরকারিভাবে অবলুপ্ত হল তৃতীয় লিঙ্গ। হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের ঘণ্টা কয়েকের মধ্যেই গোটা বিশ্বকে চমকে দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, করোনা অতিমারির বিরুদ্ধে যুদ্ধে হু সেভাবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারেনি, দেখিয়েছেন আরো নানা কারণও। শুধু এত বড় সিদ্ধান্তই নন, তিনি জানিয়ে দিয়েছেন এখন থেকে মার্কিন নাগরিক বলতে শুধুমাত্র পুরুষ ও মহিলাই, তৃতীয় লিঙ্গ বলে কিছু নেই। শীঘ্রই এ নিয়ে তিনি এক্সিকিউটিভ অর্ডারে সই করবেন। এদিকে হু থেকে আমেরিকা সরে দাঁড়ানোয় সংস্থাটি চাপে পড়বে বলেই মনে করা হচ্ছে। কেননা বাইডেন প্রেসিডেন্ট থাকাকালীন হুর মোট বাজেটের এক পঞ্চমাংশ এসেছে মার্কিন তহবিল থেকে। সেক্ষেত্রে আমেরিকা সরে গেলে বাজেটে ঘাটতি হওয়ার সম্ভাবনা সমূহ। কিন্তু ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের? শুধু অতিমারি নিয়ন্ত্রণে দীর্ঘসূত্রিতাই একমাত্র কারণ নয়, কারণ মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ চীনের থেকে কম অর্থ নিয়ে আমেরিকার কাছ থেকে বেশি অর্থ নেওয়া হয়েছে। এই অতিরিক্ত অঙ্কের অর্থ অনুদান নেওয়ার অভিযোগও তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার অন্যতম কারণ। ট্রাম্পের মন্তব্য নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও চীনা বিদেশ মন্ত্রক জানিয়েছে তারা বিশ্ব স্বাস্থ্য সংস্থার লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় সাহায্য চালিয়ে যাবে। বেজিংয়ের বক্তব্য, হু বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থার উপর নজর রাখে, এমন একটি প্রতিষ্ঠানকে দুর্বল করার বদলে মজবুত করা উচিত। প্রসঙ্গত, আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ট্রাম্প রেকর্ড সংখ্যক এক্সিকিউটিভ অর্ডারে সই করেছেন।
নিঃসন্দেহে অন্যতম বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে নাম সরানো, এছাড়াও জন্মগত নাগরিকত্বের অধিকার থেকে ওয়ার্ক ফ্রম হোম তুলে দেওয়া কিংবা প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে যাওয়ার মতো নানা বিষয় রয়েছে। এছাড়াও মার্কিন জনতার দৈনন্দিন খরচ সংক্রান্ত ফাইলে সই করেছেন ট্রাম্প। আমজনতার দারিদ্র্য মেটাতে সরকারি দফতরগুলিকে উদ্যোগ নিতে বলেছেন তিনি। বাক স্বাধীনতা ফেরানো, সরকারি বিধিনিষেধ খানিকটা লঘু করা, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সরকারের অস্ত্র তুলে নেওয়া বন্ধ, এমন বিষয়ক নির্দেশিকাতেও রিপাবলিকান নেতা সই করেছেন। এছাড়াও আমেরিকা মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করে নির্বাহী আদেশ জারি করেছেন ডোনাল্ড ট্রাম্প। অনুগামীদের প্রতি দেওয়া কথা রেখে প্রেসিডেন্টের কুর্সিতে বসার পরপরই এদিন ক্যাপিটাল হিংসায় অভিযুক্ত পনেরোশোর বেশি জনকে ক্ষমা করার আদেশ দিয়েছেন ট্রাম্প। দুই হাজার বিশ সালে বাইডেনের কাছে হেরে ক্ষমতা হারান ট্রাম্প। এরপরে ভোটের ফলাফলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে থাকেন ট্রাম্প ও তার সমর্থকরা। অভিযোগ, দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হিলে হামলা চালান ট্রাম্প সমর্থকরা। শতাধিক অভিযুক্তকে জেলবন্দি করা হয় ওই ঘটনায়। অন্যতম অভিযুক্তদের তালিকায় ছিল ট্রাম্পের নামও। তবে সেই সব বাধা অতিক্রম করে নির্বাচনে লড়েছেন রিপাবলিকান নেতা, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তবে ভোটের বহু আগে নিজস্ব ট্রুথ সোশ্যালে তিনি জানিয়েছিলেন, ছয় জানুয়ারির ঘটনায় যাদের বেআইনিভাবে জেলে বন্দী করে রাখা হয়েছে তাদের মুক্তি দেব। সেই কথা রেখে এদিন আদেশনামায় সই করতে গিয়ে ট্রাম্প বলেন, ওদের আটকে রাখা হয়েছে অন্তত পনেরোশো জনকে, তাদের ক্ষমা করা হলো পুরোপুরিভাবে। আশা করি রাতেই ওরা জেল থেকে বেরিয়ে আসবে। সই করার ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে ট্রাম্প লিখেছেন, কথা দিয়েছিলাম, কথা রাখলাম, এটা তো সবে শুরু। উল্লেখ্য, ক্যাপিটালে হামলার তদন্তকারীদের তরফে জানানো হয়েছিল যে ট্রাম্পের উস্কানিতেই তাণ্ডব চলে ছয় জানুয়ারি। শুনানির প্রথম দিনে এই ঘটনার মূল ষড়যন্ত্রকারী হিসেবে ট্রাম্পকে চিহ্নিত করে তদন্তকারী কমিটি। সেই ট্রাম্প এখন আমেরিকার মসনদে, তাই দায়িত্ব নিয়েই অভিযুক্তদের সকলকে মুক্তি দিলেন তিনি। পরবর্তী খবরটি হলো, ফের একসঙ্গে কাজ করার জন্য মুখিয়ে বন্ধু ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা নমর। আমেরিকার মসনদে ফের ডোনাল্ড ট্রাম্প, সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন তিনি। বন্ধু ট্রাম্পকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভবিষ্যতে দুই দেশের কল্যাণের জন্য একসঙ্গে কাজ করার বার্তাও দিলেন তিনি। শপথ গ্রহণের কিছুক্ষণ পরে এক্স হ্যান্ডেলে ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে মোদী লেখেন, অভিনন্দন আমার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার জন্য শুভেচ্ছা রইল। দুদেশের উন্নয়নের স্বার্থে এবং গোটা বিশ্বে উন্নত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে ফের একসঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছি। শপথ গ্রহণ অনুষ্ঠানে বন্ধু মোদীকে সামিল হওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন ট্রাম্প, কিন্তু যেতে পারেননি তিনি। তবে প্রতিনিধি হিসেবে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত ছিলেন ট্রাম্পের ঐতিহাসিক শপথ গ্রহণ অনুষ্ঠানে। জয়শঙ্করের হাত দিয়ে দ্বিতীয়বার আমেরিকার মসনদে বসা বন্ধুকে চিঠিও পাঠিয়েছেন মোদী। ট্রাম্পের জয়ের পরও শুভেচ্ছা বার্তায় ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় করার আহ্বান জানিয়েছিলেন মোদী। দুই হাজার ষোলো থেকে বিশ সালে আমেরিকার প্রেসিডেন্ট পদে থাকাকালেও ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেন তিনি। দুই হাজার উনিশের সেপ্টেম্বর মাসে টেক্সাসের হিউস্টনে আয়োজন করা হয় হাউদি মোদী সভার।
সেই অনুষ্ঠানে মোদীকে বলতে শোনা যায়, ট্রাম্পের নেতৃত্ব দেশের নাগরিকদের জন্য ওর উদ্বেগ এবং আমেরিকাকে ফের মহান করে তোলার জন্য ওর প্রচেষ্টার তাগিদ আমাকে অনুপ্রাণিত করে। গত বছর নভেম্বরে ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিসকে ভালো ব্যবধানে হারিয়ে ফের আমেরিকার প্রেসিডেন্ট পদে ফেরার ব্যবস্থা পাকা করে নেন ট্রাম্প। ট্রাম্পের জয়ের পরেই ফোন করে তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। ট্রাম্পের প্রত্যাবর্তনের পর প্রযুক্তি, প্রতিরক্ষা, মহাকাশ এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে ভারত আমেরিকার সম্পর্ক কি আরো জোরদার হবে, কূটনৈতিক দিক থেকে ভারত কতটা লাভবান হবে, সেদিকেই তাকিয়ে গোটা দেশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।